পৃথক দুটি পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের, আহত হলেন একজন। প্রথম ঘটনাটি ঘটে বুধবার সকাল 11টা নাগাদ গাইঘাটা থানার বিষ্ণুপুর ফরিদকাটি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের গেটের সামনে। বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত্যুবরণ করেন বিশেষভাবে সক্ষম চতুর্থ শ্রেণীর ছাত্রীর নাম সঞ্জিতা মণ্ডল, বয়স 9 বছর। তিনি পূর্ব বিষ্ণুপুর গ্রামের মামার বাড়িতে থেকে পড়াশোনা করতেন। অন্যদিকে উত্তর বাগনা পেট্রোল পাম্পের সামনে সকাল 10:30 নাগাদ ঘটে একটি অটোর সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ। এই দুর্ঘটনায় গুরুতর আহত হন মোটর বাইকের চালক ও আরোহী। আহত মহিলাকে স্থানীয় নার্সিংহোমে ভর্তি করা হলেও চালক সুকুমার পার্সি মারা যান। এই ঘটনায় এলাকাবাসী শোকস্তব্ধ এবং প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। Bureau report, Bangla digital TV.
আচ্ছা, আজকে একটা কি ঘটনা ঘটেছে কি?
স্কুলের একটা বাচ্চা মারা গেছে। একটা ম্যাক্স গাড়ি, মুরগি লোড গাড়ি যাচ্ছিল স্কুলের সামনের থেকে। সেই মুহূর্তে একটা বাচ্চা স্কুলে ঢুকতে গেছিলো, সামনাসামনি ধাক্কা খেয়ে বাচ্চাটা স্পট মারা গেছে।
ম্যাক্স গাড়িতে কি ছিল?
মুরগি লোড ছিল,
কি স্পিডে আসছিল খুবই?
মোটামুটি স্পিড ছিল।
তো এই রোডটা থেকে কি এই গাড়ির যাতায়াত করে নাকি?
হ্যাঁ, এই রোডটাই গাড়ি যাতায়াত করে। এটা রাস্তাটা ডাইরেক্ট ঠাকুরনগর গাইঘাটার সাথে যোগাযোগ।
তো এখানে কোনো কি বাম্পার টাম্পার সেইভাবে কোনো?
সেরকম বাম্পার বলতে এখানে একটা ছোট্ট হালকা একটা বাম্পার আছে, আর সামনে স্কুলের সামনে একটু এগিয়ে গিয়েই একটা কালভার্ট টাইপের আছে।
তো পুরো চারিদিকে দেখতে পাচ্ছি আপনাদের স্কুল, বিভিন্ন স্কুল আছে, ICDS school, school, high school, ছোটোদের স্কুল আছে।
হুম হুম
তো সেই জায়গায় এইখানে কতটা পথটা সুরক্ষিত আছে আপনি কি মনে করেন?
হুম। এখানে পথটা সুরক্ষিত বলতে তো এই তো দেখাই যাচ্ছে, এখানে পথ কোনো সুরক্ষিত কোনো ব্যবস্থাই নেই। বাচ্চারা যে স্কুলের গেট দিয়ে ঢুকবে তার কোনো সুরক্ষার ব্যবস্থা নেই।
কত মেয়েরা এখানে, ছেলেমেয়েরা কত মোটামুটি স্কুলে এ হয়?
টোটাল হাই স্কুল দিয়ে প্রাইমারি দিয়ে মোটামুটি 1500।
কোনো সুরক্ষার ব্যবস্থাই নেই।
কোনো সুরক্ষার ব্যবস্থাই কোথায় দেখতে পাচ্ছি না। মেন রাস্তার উপরে স্কুল, তার কোনো বাম্পার টাম্পার নেই, কোনো সিকিউরিটি নেই, কোনো সিভিকও নেই, কিছু নেই।
আচ্ছা, যে গাড়িটা ইয়ে হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছে, সেই গাড়িটা কি ধরা পড়েছে?
হ্যাঁ, গাড়িটা ধরা পড়ে গেছে প্রশাসনের হাতে।
পুলিশ এসছে?
মোটামুটি প্রশাসনই ব্যবস্থা করেছে হয়তো গাড়িটা নিয়ে যাওয়ার। আর ড্রাইভার তো ওই পাশের বাড়ি ছিল, এখন জানি না ড্রাইভার কোথায়।
সরকারের কাছে আপনাদের কোনো দাবি আছে?
সরকারের কাছে এটাই দাবি যে আমাদের অন্তত বাচ্চা কাচ্চা সুরক্ষার জন্য স্কুলের গেটের সামনে সেরকম কোনো ব্যবস্থা থাকুক, যেন আমাদের বাচ্চাদের ভবিষ্যতে আজকে যে ঘটনাটা মর্মান্তিক ঘটনা ঘটেছে যেন ভবিষ্যতে না হয়। আমারও স্কুলে আমার বাচ্চা ক্লাস 5-এ পড়ে, আমার দুটো দুটো বাচ্চা স্কুলেই পড়ে, একটা আইসিডিএসে পড়ে আর একটা প্রাইমারিতে পড়ে।
আপনারা আশঙ্কায় ভোগেন?
হ্যাঁ, আমরা খুব মানে আশঙ্কার মধ্যে ভয়তে আছি।
আপনারা আপনার নামটা কি?
আমার নাম গৌরহরি বিশ্বাস।
বাড়ি?
বাড়ি এই তো সামনে, এই বাড়িটা।
কি নাম, জায়গার নাম কি?
বিষ্ণুপুর হাই স্কুলের সামনে আমার বাড়ি।
ঘটনা হলো, তখন সম্ভবত 10:30 বাজে এরকম। স্কুলে একটা বাচ্চাকে নিয়ে, তো মা স্কুলে, মা বলতে আর মা তো নেই, এবার সম্ভবত ওর বাড়ির কোনো আত্মীয় স্কুলে আসছিল। এসে স্কুলের আগে একটা রাস্তা আছে, সরু রাস্তা গিয়েছে, এই রাস্তার ওখানে ওই স্কুল থেকে স্কুল দাঁড় করিয়েছে। সেই সময় বাচ্চাটা স্কুল থেকে লাফিয়ে স্কুলে আসতে চায়, এই পাশে আসতে আসলে গেটের দিকে। সেই সময় একটা অপোজিট দিক থেকে একটা গাড়ি এসেছিলো দ্রুত।
কি গাড়ি?
ওটা গাড়ি ছিল সম্ভবত ওই 107 গাড়ি বলে টাটা ম্যাক্স মুরগি বলতে মুরগির গাড়ি, মুরগি বোয়া গাড়ি।
মুরগির গাড়ি কোনো?
এবং তাতে ধাক্কা লাগে, ধাক্কা লেগে এখন শুনলাম যে হাসপাতালে মারা গেছে মেয়েটা।
ওই স্পটে মারা গেছে না হাসপাতালে নিয়ে গেছিলেন?
সেটা তো আমরা বুঝতে পারিনি, কারণ আমার সেটা ডাক্তারই ভালো বলতে পারতো, কারণ আমরা তো হাসপাতালে সময় মারা গেছে।
হাসপাতালেই মারা গেছে। আমাদের টিচাররা নিয়ে গেছিলো।
এটা কটা নাগাদ হয়েছে? কটা নাগাদ?
10:30 না,
ওই 10:30 11টা নাগাদ।
10:30।
তো ও স্কুলে কি এসছিল তখন কি?
না, স্কুলে ঢোকেনি তখন, স্কুলে আসার পথে।
কোন ক্লাসের? ওর নাম কি?
ক্লাস ফোরে পড়ে, ওর নাম সঞ্জিতা মণ্ডল।
ও বরাবরই এই স্কুলে পড়তো?
বরাবরই পড়ে স্কুলে, মাঝে একটা বছর ছিল না, টিচিংয়ে চলে গেছিলো, আবার গত বছর ভর্তি হয়েছিল।
ও কি শারীরিকভাবে কোনো প্রতিবন্ধী এরকম?
হ্যাঁ, ও শারীরিক প্রতিবন্ধী, ও কথা বলতে পারে না এবং কানেও কম শোনে।
কোথায় বাড়ি? কোথায় ওটা?
বাড়ি এখানে বিষ্ণুপুরে বাড়ি।
বাড়ি। কি বলবেন এখন এই যে অবস্থা স্কুলের সামনে গাড়ি ঘোড়ার এরকম চল, কি বলবেন?
এটা তো একটা দীর্ঘদিনের সমস্যা, লোক সংখ্যা বাড়ছে, রাস্তা ভালো হচ্ছে, গাড়ি ঘোড়াও বাড়ছে, গাড়ি ঘোড়ার গতিও বাড়ছে। সেই হিসেবে স্কুলের সামনে বাম্পার থাকা অবশ্যই উচিত এবং সেগুলো প্রশাসনের অন্তত এগুলো উচিত ছিল। যখন রাস্তাটা হচ্ছে, এপাশে আইসিডিএস স্কুল, এপাশে প্রাইমারি স্কুল, এপাশে হাই স্কুল, তিনটি স্কুল এক জায়গায়, সেখানে একটা বাম্পার নেই, এটা খুব দুর্ভাগ্যের বিষয়। বাম্পারটা থাকাই উচিত ছিল এবং আশা করি প্রশাসন এই ব্যাপারটা দেখবে এবার।
আপনার নামটা বলবেন?
আমার নাম সুবিমল সরকার, অ্যাসিস্ট্যান্ট টিচার।